মল্লিক বাড়ির কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি রাখি মল্লিক, আজকে নিয়ে আসলাম মিষ্টিকুমড়ার ডগা দিয়ে শিং মাছের ঝোল। প্রথমে আমি ডগা কাটতে চলে আসলাম। লম্বা এই ডগাটাই আমি কাটবো। ডগা কেটে নিলাম। এবার ঘরে এসে রান্নার জন্য ছোট ছোট করে কেটে নেব। এত নকনকা সবুজ দেখে একদম চোখ জুড়িয়ে যায়। এবার কয়েকটা শিং মাছ কেটে ধুয়ে নিলাম। এবার জল ঝরতে দিয়ে দিলাম। মাছে অনেকটাই ডিম হয়ে গেছে। এবার ডগাগুলো ধুয়ে নিলাম, সাথে কয়েকটা আলু টুকরা করে কেটে নিয়েছিলাম, এটাও ধুয়ে নিলাম। এবার লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার কড়াই গরম হলে সাদা তেল দিয়ে দিলাম। আলুতে অল্প লবণ মাখিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম। বাদামি কালার হলে নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এপিট ওপিট করে নিলাম। এবার ডিমগুলো দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার ডিমটা নাড়াচাড়া করে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে কয়েকটা গোটা জিরা দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম। এবার ভেজে রাখা আলু ও ডগাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিলাম। এবার জল গরম করে রেখেছিলাম, এটা ঝোলের জন্য দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট জাল হওয়ার পর ঢাকা উঠিয়ে নিলাম। শুকনা খোলায় জিরাগুলো ভেজে রেখেছিলাম, এটা বেটে নিলাম। তরকারিটা নামিয়ে কড়াইটা ধুয়ে আবার চুলার উপর দিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য গোটা জিরা দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। এবার শুকনা খোলায় ভেজে রেখেছিলাম যে জিরা গুঁড়াটা, ওটা কয়েকটা আলু মরিচ ভেঙে দিলাম, ঝোলটা যাতে একটু গাঢ় হয়। এবার নামিয়ে নেব। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার দেওয়ার অনুরোধ রইল। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ ও নিরাপদ জীবন কামনা করে শেষ করছি, বিদায়।